মাসি, আমি আপনাদের সেবা করতে চাই, সুযোগ দিবেন না আমারে? সুযোগ দিবেন? আমাকে যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক, তাহলে আপনারা আমারে আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে ধানের শীষে ভোটটা দিবেন না? যাক, দোয়া করি। আর আমি আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকতে চাই, ঠিক আছে? আমি কিন্তু এই যে দাওয়াত নিছি, আমি কিন্তু আবার আসবো, ঠিক আছে? এরপরের দিন কিন্তু নাড়ু খেয়ে যাবো, ঠিক আছে? তাহলে হবে? কোনো সমস্যা হচ্ছে? হ্যাঁ, আমাদের ছেলেরা সবসময় খেয়াল রাখছে।
আপনার সজীব তো আমাকে পাড়ায় সবসময় করে।
সজীব তো ছাত্রদলের সভাপতি।
সে আমাকে খেয়াল রাখে।
নির্দেশনা, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মানুষ, আমরা বাংলাদেশি, আমাদের ভিতরে সবাই উৎসব পালন করবে, কোনো প্রকার কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই একসাথে থাকবো, পারবো না? এই মোহাম্মদপুর আমাদের জন্মভূমি, এই মোহাম্মদপুরে আমরা জন্মগ্রহণ করছি। এই যে আমার বোনরা, এই যে আমার ভাইরা, আমরা যদি সবাই একসাথে মিলে মিলে না থাকি, তাহলে একজন আরেকজনের পাশে না থাকলে হবে? হবে না। তাহলে আমরা সবাই একসাথে মিলে ঝিলে থাকবো। আপনি আরো খাইলে আমি আবার ভালো থাকবেন।
ও তার সহযোদ্ধারা সবাইকে আমার অগ্রিম শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মন্দিরের দেখাশোনা এবং তার ভাই তার মাধ্যমে আমাদের সে খোঁজ খবর নিয়েছে, এই জন্য তাকে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করবো না। আমাদের সিনেমাটা ছোট চিহ্নিত করে সে দুটি কথা বলবেন এবং তার এই কথা আমরা সবাই আগেও শুনেছি, আবারও শুনবো। ভাই আছে সামনে, ভাইয়ের সামনে কিছু কথা বলবো এবং এই অবহেলিত মন্দিরের উন্নয়ন সম্পর্কে দুটি কথা সজীব
এই যে কেন্দ্রীয় মন্দিরটা হচ্ছে অন্যান্য মন্দির থেকে আসলে খুবই অবহেলিত। এই যে মন্দিরের যে চারপাশটা দেখতেছেন, এই মন্দিরের যে পরিবেশটা, মানে এই জায়গায় যে মন্দিরের পাশেই যে ইটা রয়েছে, এখানে হচ্ছে টাইলস লাগবে কিছু। আমি ভাইরে বলছিলাম, ভাই বলছে যে ওটার ব্যবস্থা করে দেবে। এবং সার্বিক দিক দিয়ে ধরেন এই যে উপজেলা বা জেলা পর্যায় থেকে যে সহযোগিতা যেভাবে যা করা যায়, ভাই ওইটা আপনাদের করে দিবেন। আর আপনারা ভাইয়ের দিকে খেয়াল রাখবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমাদের যারা গরিব দুঃখী আছে, অসহায় মানুষ, তাদের পাশে থাকতে পারেন। এমনিতেও ভাই সবসময় গরিব দুঃখী মানুষের পাশে আছেন, তিনি সার্বিক দিক দিয়ে সহযোগিতা করছেন। আপনারা দোয়া রাখবেন, দোয়া করবেন এবং পাশাপাশি আপনারা ধানের শীষে ভোট দিবেন।
আমার দাদারা বললে হবে না, আমার বৌদিরা সংসদ নির্বাচন করবে, তাহলে আমি ক্যান্ডিডেট হব, না হলে হব না। আপনারা কি চান? না, আমি সবার কাছ থেকে শুনবো।
সবাই সবাই সবাই
সবাই কি চান? ঠিক আছে। আমার এবার আর আমাকে থামায় রাখে কারো সাধ্য নাই। হচ্ছেই। আরো যদি আমাদের কোনো দরকার থাকে আমাদেরকে জানাবেন। আর মানে সবসময় চিন্তা করবেন যে তারেক রহমান সাহেবের ছায়া আমাদের উপরে রয়েছে, ঠিক আছে? আমি আপনাদের সামনে ঢাল হয়ে দাঁড়াবো, এটা আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম। একটা কথা মনে রাখবেন যে নয়ন আমার ভাই, ঠিক আছে? আমার বৌদিরা, মাসিরা, পিসিরা আমারে বলছে সামনে লড়ে যাওয়ার জন্য, আমি লড়ে যাব এবং আপনাদেরকে নিয়েই লড়বো। আর কাজ কাম তো চলতেছে, যখন পূজা শুরু হবে আমি আবার আসবো। দাদা ভালো থাকেন, তাহলে দোয়া করেন।